উফ, মজাদার সেই স্বাদ।
<laughs> আজকের রেসিপি হলো পেঁপে আলু দিয়ে পাতলা খাসির মাংসের ঝোল। এটা দেখতে যতটাই সুন্দর, খেতে ততটাই সুস্বাদু। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন। চলুন তাহলে শেষ পর্যন্ত দেখা যাক কিভাবে আমি এটা বানিয়ে ফেললাম। এবং এক্ষেত্রে খুবই কম উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আমি তৈরি করব। প্রথমে বাজার থেকে খাসির মাংসটা এনে, একটু রেওয়াজি খাসি অল্প চর্বিযুক্ত মাংস আনলে এর টেস্ট একটু ভালো হয়। তাতে নুন, হলুদ এবং সর্ষের তেল দিয়ে এইভাবে মাখিয়ে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেবো। যতক্ষণ আমরা ম্যারিনেট করে এটা রেখে দিচ্ছি, আমরা কয়েকটা মশলা রেডি করে নেবো। যেমন কয়েকটা পেঁয়াজ আমরা চপড করে কেটে নেবো এবং তার সাথে আদা, রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে আমরা সেটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে ফেলবো। এক্ষেত্রে বন্ধুরা পেস্টটা একটু ভালো করে ফাইন করবেন, যাতে আদার নইলে ছিবড়েগুলো থেকে যায়। তো মিক্সিং জারের সাহায্যে এইভাবে আমরা ফাইন পেস্ট বানিয়ে ফেলেছি। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁপে এবং দুটো ছোটো টমেটো নিয়ে সেটাকেও কাট করে নেবো। পেঁপের সাইজ খুব ছোট করে কাটবো না, একটু বড়ই রাখবো। এরপর কয়েকটা আলু বড় বড় সাইজের রেখে আমরা পরিষ্কার করে ছাড়িয়ে ধুয়ে নেবো। এরপর কয়েকটা মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ আর তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ আর শাহি গরম মশলার একটা প্যাকেট। এরপর কড়াইতে আমরা সর্ষের তেল দেব। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমরা কেটে রাখা আলুগুলো হালকা করে ফ্রাই করে নেব। এক্ষেত্রে মনে রাখতে হবে বন্ধুরা, আলুটা যেন খুব বেশি ফ্রাই না হয়, হালকাই ফ্রাই করব। ফ্রাই করার সময় তাতে অল্প নুন আর হলুদও দিয়ে দেবো। খুব বেশি সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো। খুব বেশি ফ্রাই করলে আলুটা অলরেডি কুকড হয়ে থাকবে, ফলে কুকারে যখন আমরা দেবো এটা গলে যেতে পারে। তাই হালকা ফ্রাই করে নাড়াচাড়া করে তুলে নেবো। এরপর ওই আলু ভাজা তেলের মধ্যেই আমরা এই যে গোটা মশলাগুলো দেখছেন, এটা আগেই বললাম, সেগুলো একে একে এতে দিয়ে দেবো। একে একে দিয়ে সেগুলো হালকা নাড়াচাড়া করে ভাজা করে নিয়ে আমরা রান্নাটি স্টার্ট করব। এক্ষেত্রে এই সিচুয়েশানে মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রাখবেন, খুব বেশি হাই ফ্লেমে দেবেন না, তাহলেই গোটা মশলাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে এবং এর অ্যারোমাগুলো নষ্ট হয়ে যাবে। তাই আমরা এই সিচুয়েশানে ফ্লেমটা গ্যাসের মিডিয়ামই রাখব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেলে এতে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেবো এবং পেঁয়াজ কুচিগুলি ভালো করে গোল্ডেন ফ্রাই হওয়া পর্যন্ত আমরা নাড়তে থাকবো। যখনই হালকা গোল্ডেন ফ্রাই হয়ে যাচ্ছে, আমরা বেটে রাখা আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটাও দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। যতক্ষণ না আদা রসুন কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যায়, আমরা সুন্দরভাবে সেটাকে মিডিয়াম ফ্লেমে ফ্রাই করতে থাকবো।
দেখুন বন্ধুরা, আমার মশলা প্রায়টা ফ্রাই হয়ে এসছে এবং এর থেকে কী সুন্দর তেল ছাড়া শুরু করেছে। এই সিচুয়েশানে আমাদের যে গুঁড়ো মশলাগুলো রেডি করে রেখেছিলাম সব কটা দিয়ে দেবো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সব কটা দিয়ে আবার ভালো করে ফ্রাই করতে থাকবো। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে সেটা থেকেও তেল ছাড়ছে, তখন আমরা কেটে রাখা টমেটো কুচিগুলি এতে দিয়ে দেবো। টমেটো কুচিগুলি দেওয়ার পর সেটা ভাজা করতে থাকবো এবং দেখবেন এই সিচুয়েশানে যখন টমেটোটা হালকা ভাজা হয়ে যাচ্ছে, আমরা এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা খুবই কম পরিমাণ দেবো এখানে টেস্ট ব্যালেন্স করার জন্য। যখনই চিনিটা দিয়ে নাড়াচাড়া করার পর চিনিও গলে যাবে এবং টমেটোটাও গলে যাবে, আমরা ম্যারিনেট করে রাখা মাটনগুলো এতে অ্যাড করে দেবো। মাটনগুলো দিয়ে ভালো করে আমরা কষাতে থাকবো এবং কষাতে কষাতে যখন দেখব আমাদের মশলা প্রায় শুকিয়ে যাবে এবং তার থেকে তেল ছাড়ছে, তখন আমরা দু হাতা গরম জল অ্যাড করে দেবো। গরম জল দিয়েও এখনও বন্ধুরা আমরা এটা কষাতে থাকবো। ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন আবার সেই দেওয়া জলটাও শুকিয়ে যাবে, পুরো একদম শুকিয়ে তার থেকে আবার তেল ছাড়বে, তখন আমাদের ফাইনাল টাচ করব বন্ধুরা। এরপর এর মধ্যে আমরা ভেজে রাখা আলু এবং পেঁপে এইগুলো দিয়ে দেবো। দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেবো, যাতে আলু আর পেঁপেগুলোর মধ্যেও মশলাটা সুন্দরভাবে লেগে যায়। ব্যাস, আর কিছুক্ষণ এইভাবে সুন্দর করে কষানো যখন আমাদের প্রায় শেষ হবে, আমরা পুরো আইটেমটিকে কুকারে দিয়ে এবং সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। ব্যাস, কখন গরম গরম যে পাতে পড়বে এই অপেক্ষা আমরা তখন করতে থাকব। দেখুন আমাদের এখানে কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এরপর আমরা পুরোটাকেই কুকারে দিয়ে দিচ্ছি এবং কুকারে দেওয়ার পর বন্ধুরা কড়াইতে আমরা যে জল দিয়ে মশলাগুলো ভালো করে ধুয়ে কুকারের মধ্যে দেবো, সেটা কিন্তু গরম জল ইউজ করব। অতি অবশ্যই গরম জল ইউজ করতে হবে। ঠান্ডা জল ইউজ করলে এখানে মাটনের টেস্টটা কিন্তু কমে যেতে পারে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার রান্নার ভিডিওগুলি সরাসরি আপনার কাছে প্রথমেই পৌঁছে যাবে। নিন, আমরা মাটনটা এবার কুকারে দিয়ে দিয়েছি। এবার কুকারে দেওয়ার পর জলের পরিমাণটা চেক করে এর মধ্যে শাহি গরম মশলার যে প্যাকেটটা ছিল পুরোটা কেটে দিয়ে একটু ওপর নিচ করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এর ঢাকনাটা আটকে ভালো করে এয়ারটাইট করে আটকে দিয়ে আমরা এটা 6টা থেকে 7টা সিটি মারার জন্য বসিয়ে দেবো। 6টা থেকে 7খানা সিটি মারার পর সেটা যথেষ্ট একটা রেওয়াজি খাসি সেদ্ধ হওয়ার জন্য। ব্যাস, আর কি সুন্দর একটা গন্ধ ঘরে ছড়িয়ে পড়বে, এটা আপনি ফিল করতে থাকবেন। আর কখন যে এটা খুলে গরম গরম পাতে পড়বেন এটার অপেক্ষায় থাকলাম। দেখেছেন বন্ধুরা কি সুন্দর একটা পেঁপে আলু দিয়ে খাসির মাংস পাতলা ঝোল হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই টেস্টি হয়েছে। একবার এই পদ্ধতিতে অবশ্যই ট্রাই করতে পারেন, আমি আপনাকে কথা দিচ্ছি ভালো লাগবে।
নমস্কার, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।